ঝিনাইদহতে খেলা আবার শিয়ায়
বুঝলেন কেবা?
দেখতেছি যা
হ্যাঁ সাব্বাস। একবার কালা খেলে 14 নেছে, আর দলা খেলে নিবি হচ্ছিল 0 নিবি।
ঠটাবাড়ি কালার স্লিপে যায়।
আরে খেলা গেম হয়ে গেছে।
আজকে একটা ভিডিও খাওয়ার কথা মনে নাই শালার, আজ কি করলাম লুঙ্গির নিচে স্যুট কোট
আরে আমার তো হচ্ছে না, চুপ করেন তো দিই। গেম হয়ে গেছে।
এ দাপাসটা রে,
অটো হয়ে গেছে বলছেন স্যার, ওটা সুইচ অটো হয়ে গেছে, যেরকম কুচুত।
দো
কি হয়েছে?
সুন্দর ছিল।
অত করে কি করবি? আমার অত করে লাগে, আমার এটা লাগে।
না না ক্লিয়ার ছিল কিন্তু।
পয়েন্টের সিগন্যাল দিচ্ছে
রাইট পয়েন্টে সিঙ্গেল দিচ্ছে।
খেলা প্লেয়ার কে দরকার
হ্যাঁ, ক্লিয়ার
আরে মায়ের মাম্মা
সস্তা।
রাত পয়েন্টের সিগন্যাল দিচ্ছে। আর তোরা কি করিস?
রাত পোহানো
যায় যায় এগুলি, হ্যাঁ যায় যায়, না না যায় এগুলি যায়।
তা তো দিতে গেম
দুই পুকুরের মানে
কালকে মনে করলাম আমার কাকার লগে দি সাইডটা খেলি যাব।
খেলা খেলা।
ভাই ভালো ছিল না, না
খেলা ছিল অধিক মনে হয়।
ওদিকে এটার জন্য বাড়ায় না,
নয় খেলা দিয়ে এই পাশে দিয়ে এটা মারলে নিচে আসা সম্ভব হয়েছে।
গায়ে বসাই খেলতে তাতে লাভ কি? আপনার মিস না হেরে গুটি
নিচে এদিকে খেলে তো বেশি বানালে।
দুটি ধরছে না, লাভ খাবার নাই।
এইটা খেলেন।
হ্যাঁ হ্যাঁ মেন কথা আসল কথা এটা।
দুটি গুটি এটা গুটি গেলেই খেলা যেত। চালান তো দিছিলাম দুটি,
আরে এটি খেলেন না, এটি খেলেন আমি
এতে হগল বগল গোয়াল,
কে ওরে ওরে কাজে লাগান তো, কাজে লাগা অ্যাঙ্গেল দেন, কাজে লাগা অ্যাঙ্গেল দেন।
আরে হিন্দি এটি মারো না, হিন্দি মারো না, চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ যায় না গুলি মারো।
কিন্তু আমার গুটি আরেক
দুটি চলে যায়।
তো এইটি খেলে না আগে তাহলে।
এদিক খেলে।
হ্যাঁ
পয়েন্ট পাবে না, ওইগুলোই খেলা আগে।
খেলেন, ওগুলো চলে যাবে না।
কোন গুটি
তারই চলে যাচ্ছে, তার 100% যাচ্ছে। হ্যাঁ মারো, হিন্দি মারো,
হ্যাঁ আর মারেন।
কান নেও।
বাল নিয়ে লাগবে, হিন্দি মারো তো দেই মারো।
হ্যাঁ খেলা হচ্ছিল 23-এর খেলা, গেম হয়ে গেল 32 28, একেবারে এ কি আবারও 14।